হাই, পাটাকে একদম পরিষ্কার করে নিন আগে থেকে। এই যে এই প্যাকটি বাড়িতে বানিয়ে নিন, খুব চটপট এই প্যাকটি বানানো যাবে আর সমস্ত দাগ উঠে যাবে। অনেকের পা ফাটার সমস্যা আছে, সেগুলো থেকে রক্ষা পেতে আগে থেকে এই প্যাকটি বাড়িতে বানিয়ে নিন। অনেকেই আছেন পার্লারে গিয়ে pedicure করান, ওটা খুব ভালো কথা, কিন্তু অনেকের হাতে সময় থাকে না। তারা কি করবে, তারা বাড়িতেই এইগুলো বানিয়ে নিন। নিয়মিতভাবে পায়ের যত্ন নিলে পা ফাটা তো দূরের কথা, পাটা অনেক সুন্দরও থাকবে আর দেখতেও ভালো লাগবে। জন্য খুব সামান্য জিনিস লাগছে। যে কোনো শ্যাম্পু একটা নিয়ে নিন। আমি এখানে একটা শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি। আপনার বাড়িতে যে কোনো শ্যাম্পু থাকবে সেই শ্যাম্পু দিয়ে এটা বানিয়ে ফেলুন। মুখের যত্ন আমরা প্রচুর করি, কিন্তু এবারে পায়ের যত্নও করব। ঠান্ডা পড়ে গিয়েছে, পা ফাটার সমস্যা কিন্তু বেড়েই যায়। সারা বছর হয়তো দেখা যায় না, গরম পড়লে বোঝাও যায় না যে পা ফাটা, শীতকালে সেটা বোঝা যায়। এই দেখুন, শ্যাম্পুর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। পায়ে যত নোংরা ট্যান পড়ে রয়েছে, কালচে দেখতে দেখতে একদম ভালো লাগছে না, একদম পরিষ্কার হয়ে যাবে। শ্যাম্পুর সাথে লেবুর রসটা খুব ভালো করে মিক্স করে নিন। পায়ের মধ্যে যদি কালো দাগ হয়ে থাকে, অনেক সময় রোদে পুড়েও এই দাগটা একদম উঠতে চায় না। আর গুঁড়ুলিটা এমন ফাটে, সারা বছর দেখবেন শক্ত একটা লেয়ার হয়ে থাকে। নিয়মিতভাবে যদি এটা দিয়ে পরিষ্কার করেন, এই শক্ত ভাব আর থাকবে না, গুঁড়ুলি পরিষ্কার হয়ে যাবে। আর নিয়ে নিতে হবে চালের গুঁড়ো, এইটাই লাগবে, আর কিচ্ছু লাগছে না। আমাদের প্যাকটি এবারে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এইটা মাখলে নিয়মিত যদি মাখা যায় তাহলে যত রকম কালো দাগ আছে সব উঠে যাবে। নিয়মিত আপনাকে পার্লারে গিয়ে আর pedicure করতে হবে না, বাড়িতে বসেই কিন্তু pedicure হয়ে যাবে। সপ্তাহে একদিন অন্তত এই প্যাকটি বাড়িতে বানিয়ে পায়ে লাগান, দেখবেন পায়ে যত রকম প্রবলেম আছে সলভ হয়ে যাবে। ব্যাস, এই প্যাকটি আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, পুরো প্যাকটি পায়ের মধ্যে লাগিয়ে দিতে হবে। প্যাকটি সপ্তাহে যদি একবার লাগানো যায় খুবই ভালো। হাতে যদি সময় থাকে বেশি লাগাতেই পারেন, কোনো অসুবিধা হবে না। বাড়িতে বসেই এই প্যাকটি রেডি করে নিন, খুব বেশি কিছু লাগছেও না। আর এই যে চালের গুঁড়ি আছে, এতে সমস্ত নোংরা পুরো তুলে দেবে। পায়ে ট্যান পড়ে থাকলে সহজে ওঠে না। নিয়মিত এই প্যাকটি মাখুন, সমস্ত ট্যান উঠে যাবে আর এই গুঁড়ুলি ফাটার সমস্যাও একদম চলে যাবে। আর যে কোনো বাতিল করা কাপড় নিন, নিয়ে খুব ভালো করে মুছে নেবেন, ধোবেন না, ভালো করে মাসাজ করতে হবে প্যাকটা লাগিয়ে, তারপর ভালো করে মুছে নিতে হবে। তারপর যেটা করতে হবে, একটা বাটি নিন, তার মধ্যে একটু বেসন নিয়ে নিন।
প্যাকটিও অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন, ওইটা লাগানোর পর এই প্যাকটি লাগাবেন। এখানে বেসন নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। সপ্তাহে একদিন এই দুটো প্যাক একসাথে যদি লাগান, পায়ের দাগ তো উঠবে, পা ফাটাও বন্ধ হয়ে যাবে, পাটা দেখতে খুব সুন্দর লাগবে। পায়ে ট্যান পড়ে থাকলে, পা ফাটা থাকলে দেখতে একদমই ভালো লাগে না। নিয়মিত এগুলো ব্যবহার করুন, দেখবেন পায়ের সমস্যা চলে যাবে, পাটা দেখতে খুবই ভালো লাগবে। বেসন আর কাঁচা দুধটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে নিয়ে নিতে হবে নারকোল তেল। ব্যাস, এই তিনটে জিনিসই আমাদের এই প্যাকটি বানাতে লাগবে, আর কিচ্ছু লাগছে না। সপ্তাহে একবার প্রপার একটা পায়ের ট্রিটমেন্ট করুন, দেখবেন আপনার পায়ে আর কিচ্ছু লাগছে না। মাসে আপনাদের পেডিকিওরও করতে লাগছে না, কিচ্ছু লাগছে না। তবে বেশি যাদের গুড়ুলিটা ফাটা আছে তারা একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন, তারপর এই প্যাকটি লাগিয়ে নেবেন। তো এই প্যাকটি দুবার তিনবার লেয়ারে দেবেন। আমার এখানে একটু পাতলা হয়ে গিয়েছে, আপনারা একটু গাঢ় করে নেবেন। তো পায়ে খুব ভালো করে প্যাকটি লাগাতে হবে, লাগিয়ে শুকনো করে নিতে হবে। তারপর হালকা জল দিয়ে একটু মাসাজ করবেন, পুরোটা লাগানোর চেষ্টা করবেন, যতটা বানানো হবে নষ্ট করবেন না। দু থেকে তিনবার লাগাতে পারেন। একটু যেই শুকনো হয়ে আসবে তারপর আবার লাগিয়ে নেবেন। আমার এইটা একটু পাতলা হয়েছে, আর একটু গাঢ় করে নেবেন। তো একবার যদি এরকমভাবে পায়ের যত্ন করেন তাহলে কিন্তু পাটা খুব ভালো থাকে, পা ফাটা তো দূরের কথা, পাটা দেখতেও খুব সুন্দর লাগবে, পাটা অনেক সফট থাকবে। ধোয়ার পর আপনারা বুঝতে পারবেন ইনস্ট্যান্ট গ্লো করবে। মুখে যখন ক্রিম মাখবেন অবশ্যই কিন্তু রেগুলার পায়ে একটা করে ক্রিম মাখবেন। অন্তত ঘুমাতে যাওয়ার আগে ক্রিমটা মেখে ঘুমাতে যাবেন, তাহলে পাটা কিন্তু অনেক সফট থাকবে, পা সহজে আর ফাটবে না। আমি এই রাফ রুমাল নিয়ে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি আর জল দিয়ে এবার খুব ভালো করে ধুয়ে নেব। যাদের খুব বেশি ট্যান পড়ে রয়েছে, সহজে উঠছে না, তারা একটু তাই দুবার এই প্যাকটি বানিয়ে লাগাবেন। আর এই দেখুন নেল পলিশ পরে নিচ্ছি, কমপ্লিট আমার কিন্তু পায়ের একটা ট্রিটমেন্ট হয়ে গেল। যেহেতু এখানে নারকোল তেল দেওয়া আছে সেজন্য এক্সট্রা আমি কোনো ক্রিম এখানে দিচ্ছি না। আপনারাও বাড়িতে এরকমভাবে পাটাকে পরিষ্কার রাখুন।